জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এরকম বহু মানুষকে দেখা যায় যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে এবং তারা শিব বা কালী অন্য দেব বা দেবীর পূজা করে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা শিব পূজা করে তারা আবার অনেক সময় কৃষ্ণ পূজা করে না। এই জিনিসটা কেন করা হয় এই বিষয়ে এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিতে চলেছি এবং সাথে এটাও জানতে পারবেন যে কৃষ্ণ পূজা যারা করে তাদের কি অন্য দেবদেবীর পূজা করলে কোনো ক্ষতি হয় বা তাদেরকে অন্য দেবদেবীর পূজা করা উচিত। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং এরপর থেকে পূজা করার আগে এই বিষয়টি মাথায় রাখবেন, তা না হলে আপনার জীবনে ক্ষতিও হতে পারে। আর এই ভিডিওটির দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বটনে প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। ভক্ত শিবদাস ছোট থেকেই শিব ঠাকুরের ভক্ত ছিলেন। তিনি সারাদিন শিব নাম জপ করতে করতে ভ্রমণ করে বেড়াতেন। 2 বছর তিনি ভারতের বিভিন্ন শিব মন্দিরে পরিক্রমা করার পর একদিন তিনি কেদারনাথ মন্দিরে বসে শিব ঠাকুরকে বললেন, প্রভু, আমি এমন কি করলে আপনার দর্শন লাভ করতে পারি? সেই দিন রাতে শিবদাস স্বপ্নে মথুরার মন্দির দেখতে পান। পরের দিন তিনি সিদ্ধান্ত নেন তিনি মথুরায় যাবেন। তারপর তিনি পায়ে হেঁটে কেদারনাথ থেকে মথুরা যাওয়ার জন্য রওনা হলেন। রাস্তাতে কোনো বাধা বিপত্তি তাকে স্পর্শ পর্যন্ত করতে পারল না। তিনি গভীর অরণ্যে প্রবেশ করলেন। বন্য পশুরাও তার ক্ষতি করল না। রাস্তায় কোনো লোককে দেখতে পেলে জিজ্ঞাসা করতেন, ভাই, মথুরা আর কত দূর? কেউ কেউ তার প্রশ্নের উত্তর দিত, আবার কেউ কেউ তাকে পাগল ভেবে এড়িয়ে যেত। পথে মাঝে মাঝে কেউ জল দেয়, কেউ রুটি দেয়, কেউ কেউ বলে মথুরা তো এখান থেকে অনেক দূর। তাতেও তিনি বলেন, মথুরা আমাকে যেতেই হবে, আমার প্রভুর নির্দেশ পালন করতেই হবে। কঠিন পথ পার হয়ে অনেক বাধা বিপত্তি পেরিয়ে এক সময় সে এক মনুষ্যহীন অঞ্চলে প্রবেশ করে। তিনি এতটাই দুর্বল হয়ে পড়েন যে চলতে চলতে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান। তারপর হঠাৎ মুখ তুলে দেখেন এক বালকের পায়ের সামনে তিনি পড়ে আছেন। বালকটি তাকে স্নেহের সঙ্গে উঠে দাঁড়াতে সাহায্য করে আর বলে, আমি কিছু দুধ নিয়ে আসছি, তুমি 3 দিন কিছু খাওনি, তুমি ক্ষুধার্ত, অন্তত এই দুধটুকু খেয়ে নাও। ওই দুধ খেয়ে শিবদাসের মনে হলো তার জীবনের সকল বাসনা পূর্ণ হয়ে গেছে। তখন তিনি ওই বালককে জিজ্ঞাসা করলেন, হে বালক, তোমার পরিচয় দাও। বালকটি বলল, আমি গোয়ালার ছেলে। তখন শিবদাস তার চরণ জড়িয়ে ধরে বললেন, আমি তো সেই গোয়ালার ছেলেকেই খুঁজছি, প্রভু একবার শুধু তোমার শ্রীমুখখানি দেখাও। আর তারপর শিবদাস দেখতে পেলেন সামনে এক শ্যামরূপী বালক, মাথায় তার ময়ূরের পালক, গলাতে বনমালা, কোমরে বাঁশি। শিবদাস মোহিত হয়ে প্রভুর চরণে লুটিয়ে পড়ল আর বলল, দেখা পেয়েছি প্রভু, আমার জীবন আজ ধন্য হলো। বন্ধুরা, এই শিবদাস যিনি শিব ঠাকুরের আরাধনা করতেন, তিনি শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। আবার একজন ভিক্ষুক ছিলেন যার নাম ছিল শ্যামাপ্রসাদ। তিনি সকল ভগবানের আরাধনা করতেন। তিনি সর্বদা ভিক্ষা করে যা কিছু পেতেন তা প্রথমে ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসাবে তা গ্রহণ করতেন। একবার সেই বৃদ্ধা দীর্ঘ 5 দিন ধরে কোনো ভিক্ষা পাননি, তাই 5 দিন তিনি কোনো কিছু খাবার না গ্রহণ করে জল খেয়েই কাটিয়ে দেন। 6 দিনের দিন ভিক্ষা করতে বেরিয়ে তিনি সামান্য কিছু ছোলা পান, কিন্তু তিনি সেই ছোলাটি সেদিন না খেয়ে পরের দিন ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করেন এবং ভগবানের কাছে জানতে চান, হে প্রভু, আমি আজীবন আপনার সকল রূপের পূজা করে এসেছি, এবার প্রভু আপনি বলুন আমি আপনার কোন রূপে আসক্ত হতে পারি। তখন শ্যামাপ্রসাদ ধ্যানে মগ্ন অবস্থায় শিব ঠাকুরের মুখ দেখতে পান এবং নিজে বাকি জীবন শিব ঠাকুরের আরাধনায় কাটিয়ে দেন। বন্ধুরা, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। বিভিন্ন দেবদেবী এক ঈশ্বরের বিভিন্ন গুণ বা ক্ষমতার প্রকাশ মাত্র। এই এক ঈশ্বরকেই আমরা বিভিন্ন নামে অভিহিত করি। অর্থাৎ দেবদেবীরা ঈশ্বরের এক বিশেষ গুণ বা শক্তির সাকার রূপ। যেমন ব্রহ্মা সৃষ্টির দেবতা, বিষ্ণুরূপে ঈশ্বর জীবজগৎকে রক্ষা ও প্রতিপালন করেন, শিবরূপে তিনি ধ্বংস করে পৃথিবীর ভারসাম্য রক্ষা করেন। অপরদিকে দুর্গা শক্তির দেবী, সরস্বতী বিদ্যার দেবী, লক্ষ্মী ধনসম্পত্তির দেবী। গোপিনীরা যেমন কৃষ্ণপ্রেমে বিভোর থেকে বলেছিলেন, যেখানে তাকাই শ্যামকেই পাই। আবার শ্রী রামকৃষ্ণ পরমহংস কালীভক্তিতে জীবন কাটিয়েছিলেন। শ্রী গোস্বামীজি চোখ বন্ধ করে ভগবান রামচন্দ্রকে দেখতে পেলেন এবং আজীবন তারই আরাধনা করে গেলেন। আর বল্লাল শ্রী গণেশের চরণে নিজের জীবন অর্পণ করেছিলেন। প্রেমপূর্বক ভগবানের যে কোনো রূপের আরাধনা করলে তাকে সাধনা বলে, আর সাধনা করলেই ভগবানকে লাভ করা যায়। তবে তার আগে আপনাদেরকে এটাও বুঝতে হবে যে আমরা ভগবানের কোন রূপের উপরে আসক্তি অনুভব করি। একবার নিধিবনে অজ্ঞান আয়ান ঘোষ ভগবান শ্রীকৃষ্ণ এবং শিবকে বিভেদ করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ শিবরূপে তাকে দর্শন দিয়েছিলেন এবং তিনি এইটা বুঝিয়েছিলেন যে তিনি আর শিব ভিন্ন নয়। কিন্তু এইটা তো সাধনার উচ্চস্তরে গেলেই বোঝা যায় যে শিব, কালী, কৃষ্ণ সব এক, কিন্তু এইটা উপলব্ধি করতেও সাধনার দরকার পড়ে। বন্ধুরা, ঠিক যেভাবে আমরা স্কুলে ভর্তি হই, প্রথমে ওয়ানে ভর্তি হতে হয়, তারপরে একটার পর একটা ক্লাস পার করে আমরা একদিন গ্র্যাজুয়েট হই। শ্রীমদ্ ভাগবত ভক্তির রাস্তাটাও ঠিক তেমনি আমাদের প্রত্যেককেই শুরু থেকে শুরু করতে হয়। প্রথমে আমরা ভগবানের আরাধনা করি, বিভিন্ন চালিসা পাঠ করি, ফলে সেই সৎকর্মের কারণে স্বয়ং ভগবান তার যে কোনো একটি রূপের উপরে আমাদের মনকে আকৃষ্ট করিয়ে দেন। তারপর প্রকৃত ভক্তি লাভ হয় আর আমরা ভক্ত হয়ে উঠি। গীতায় বলা হয়েছে, ধর্মকর্মের মাধ্যমে জ্ঞানের উদয় হয় আর সেই জ্ঞান ভক্তির সংযোগে ভক্তকে ভগবানের চরণে প্রণিপাত করায়। পুরাণ অনুসারে ভক্তি শব্দের অর্থ হল ভতে ভবের বাঁধন ছাড়ো, কতে কাম বা কামনা দমন করো, ততে তন্ময় হয়ে সে প্রভুর চরণ ধরো। আর এমন ভক্তি যখন কোনো ভক্তের মধ্যে উদয় হয় তখন সে স্পষ্ট বুঝতে পারে ভগবান এক এবং অদ্বিতীয়। এই প্রসঙ্গে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে মাধব, তুমি ভগবান, তুমি কি এক নাকি বহু? তুমি যদি এক হয়ে থাকো তাহলে আমরা এতগুলো ভগবানের পূজা কেন করি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সব এক সুতোয় গাঁথা ফুলের মালা, তুমি যে কোনো একটি ফুলকে পূজাতে দাও না কেন, সে পুজো আমিই পেয়ে থাকি। ভগবান এক এবং অদ্বিতীয়। হরে কৃষ্ণ।